সুপ্রিয় শিক্ষার্থীরা, MA Education পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা এইচএসসি ঢাকা বোর্ড ক সেট আইসিটির প্রশ্ন সমাধান করব। তো চলো শুরু করি। কোনটি মলিকিউলার মেডিসিন তৈরির প্রযুক্তি? সঠিক উত্তর ন্যানো টেকনোলজি। কোন প্রজন্মের মোবাইলে সর্বপ্রথম ভিডিও কল চালু হয়? সঠিক উত্তর তৃতীয়। ক্রায়োজেনিক এজেন্ট হচ্ছে তরল নাইট্রোজেন, অক্সিজেন। সঠিক উত্তর খ। ডক্টর রাশেদ দীর্ঘদিন গবেষণা করে এমন একটি যন্ত্র নির্মাণ করলেন যেটি ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহার করা যায়। ডক্টর রাশেদ গবেষণাগারে প্রবেশের জন্য একটি বিশেষ ডিভাইসের দিকে তাকানোর পর দরজা খুলে যায়। গবেষণায় ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে? সঠিক উত্তর রোবোটিক্স। গবেষণাগারে প্রবেশের প্রযুক্তিটি ব্যবহার হয়ে থাকে পাসপোর্ট, ভোটার নিবন্ধনে। মাল্টিকাস্ট মোড হতে পারে হাফ ডুপ্লেক্স, ফুল ডুপ্লেক্স। অর্থাৎ উত্তর গ। নিচের কোনটি নন মেটালিক কেবল? সঠিক উত্তর ফাইবার অপটিক কেবল। ক কলেজের কম্পিউটার ল্যাবে নেটওয়ার্কভুক্ত আটটি কম্পিউটার আছে এবং প্রতিটি কম্পিউটার একটি ডিভাইসের অধীনে যুক্ত আছে। উদ্দীপকের নেটওয়ার্ক টপোলজি হচ্ছে? সঠিক উত্তর স্টার। উদ্দীপকে ব্যবহৃত ডিভাইস ডেটা সংঘর্ষের সম্ভাবনা কমায়, একাধিক নেটওয়ার্ককে সংযুক্ত করতে পারে। অর্থাৎ সঠিক উত্তর খ। বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত? ইউনিকোড, অর্থাৎ উত্তর ঘ। তারপরে দেওয়া আছে একটি বাইনারি মান, এর সমতুল্য অক্টাল সংখ্যা কত? সমতুল্য অক্টাল সংখ্যা সঠিক উত্তরটি হবে three one point two zero, মান হবে অক্টালে। বারো নম্বর দেখো, নিচের কোনটি টেক্সট এডিটর? সঠিক উত্তর নোটপ্যাড। তারপর একটা চিত্র দেওয়া আছে, ওয়াই এর মান কোনটি? এ not plus B, এটা হবে সঠিক উত্তর। উদ্দীপকে ওয়াই ইকুয়াল টু জিরো যখন A equal to one, B equal to zero, অর্থাৎ উত্তর গ। সবচেয়ে বড় হেডিং ট্যাগ কোনটি? এইচ ওয়ান, অর্থাৎ উত্তর ক। তালিকা তৈরির জন্য ব্যবহৃত আবশ্যক ট্যাগ হচ্ছে ইউএল এলআই, অর্থাৎ উত্তর গ। এফ এফ যেটা হেক্সাডেসিমালে দেওয়া আছে এর পূর্বের সংখ্যা কোনটি? এফ ই, সঠিক উত্তর গ। এইচটিএমএল কোড এর ফলাফল কোনটি? এটার ফলাফল হবে এ টু বি টু, অর্থাৎ উত্তর খ। একটি প্রোগ্রাম দেওয়া আছে, উদ্দীপকের প্রোগ্রামটিতে এইচটিএমএল কতবার ব্যবহৃত হয়েছে, সরি কতবার প্রদর্শিত হয়েছে? সঠিক উত্তর গ পাঁচ। প্রোগ্রামটিতে ব্যবহৃত অপারেটরগুলো হচ্ছে অ্যারিথমেটিক, রিলেশনাল, অর্থাৎ উত্তর খ। স্থায়ী মেমোরি হচ্ছে হার্ড ডিস্ক, ডিভিডি, অর্থাৎ উত্তর গ। ডেটা টাইপ ডাবল এর ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? Percent if. Programme ফ্লোচার্টে প্রক্রিয়াকরণ কোন প্রতীকটি ব্যবহৃত হয়? আয়তক্ষেত্র, অর্থাৎ উত্তর ঘ। এ ট্যাগের সাথে ব্যবহৃত অ্যাট্রিবিউট হচ্ছে উত্তর সঠিক উত্তর হবে ক। কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয় কোন প্রোগ্রামিং ভাষা? প্রোলগ, অর্থাৎ উত্তর ঘ।